কিছুদিন আগে তোমাদের সাথে প্রাপ্তির জন্মদিনের কিছু মুহূর্ত শেয়ার করেছি। প্রাপ্তির যেদিনকে জন্মদিন ছিল সেদিনই কিন্তু অভিনবরও জন্মদিন ছিল। অভিনবও কিন্তু আমার একাডেমির স্টুডেন্ট। অভিনবর জন্মদিনের আজকে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। বলতে বলতে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বার্থডে বয়, তার মা, আর এই যে দেখো আমি, আর ওই দিকে দেখো বার্থডে বয়ের দাদা আর আমাদের ননি ননাই। একটু ফটো তুলে নিলাম। আর যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল দুপুরবেলার অনুষ্ঠান, আমরা গিয়েই খুব বেশি দেরি না করে খেতে বসে গিয়েছিলাম। তো অ্যাজ ইউজুয়াল ওইদিকে ননি তার বাবাইয়ের সাথে আর এইদিকে ননাই আমার সাথে। তার কারণ ননাইকে একটু আধটু তো খাইয়ে দিতে হয়, তাই ননাইকে আমার নিজের কাছে নিয়েই বসি। তো মেনুতে কি কি ছিল এবারে তোমরা সেটা একটু দেখে নাও, তারপরে আসবে পরের কথা। তো খুব সুন্দর কিন্তু আয়োজন ছিল। তো যাই হোক, বৃষ্টি বাদলের দিনে অনুষ্ঠান থাকলে একটু টেনশান হয়ই ঠিকই, তবে সত্যি বলতে সেদিন যেভাবে বৃষ্টি হচ্ছিল কদিন, সেদিন কিন্তু ওইভাবে বৃষ্টিটা হয়নি। মোটামুটি সব অনুষ্ঠান শেষের পথে তারপরে বৃষ্টিটা এসেছিল, যেটাতে কারোরই খুব একটা কিছু অসুবিধে হয়নি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে আমরা একটুখানি ওয়েট করছিলাম, তার কারণ চেনা পরিচিত সব মানুষেরা তখন খেতে বসেছে। আর এই যে আমাদের নুপুর রানী, দুজনেই একই পাড়ার বউ হলেও অতটা ভাব তখন জমেনি। এখন নুপুরের ছেলে যেহেতু আমার এখানে একাডেমিতেই আর কি আবৃত্তি শেখে, তো সেই হিসাবে আরও সম্পর্কটা সুন্দর হয়ে গেছে। আর এদিকে শিল্পা, শ্রেয়াশ্রী দুজনেই তো আমার একাডেমির টিচার জানো, একজন যোগা, একজন হচ্ছে অঙ্কন, আর ওদিকে ঝুমা চ্যাটার্জি দিয়েও কিন্তু আছে আবৃত্তি বিভাগের আর কি। আসলে অভিনব এই তিনটে সাবজেক্টেরই ক্লাস করে, মানে আবৃত্তি, অঙ্কন আর যোগা। তো সেই কারণে দিদিদেরও নিমন্ত্রণ ছিল। আর এই যে পাকড়াও করে দিদি দেখো ঝুমাদি আর কি অভিনবকে চেপে ধরে নিয়ে এসেছে। এবারে চলছে বাচ্চা পার্টির ফটোশ্যুট। তো যাই হোক, ঝুমাদিও বাচ্চাদের সাথে কিছু ফটো তুলে নিচ্ছিল। এইভাবে আমরা সবাই মিলে ভীষণ মজা করছিলাম। প্রথমেই আগে খাওয়া দাওয়া সেরে এরপরে চলছিল এই রকম। বাইরে তখন হঠাৎ করে ঝমঝমিয়ে একটু বৃষ্টি পড়ছিল। তারপরে এবার বৃষ্টিটা যাই থেমেছে, আমরা আবার বাড়ি ফিরে এসেছিলাম। আজকের ভিডিওটা কারা কারা পুরোটা দেখলে অবশ্যই কমেন্টসে জানিও।